নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করছি ক্লাস 11-এর অন্তরাল বা বিস্তার নিয়ে কিছু আলোচনা। তো এটার সম্বন্ধের ক্ষেত্রে কিন্তু বা রিলেশনের ক্ষেত্রে বা ম্যাপিংয়ের ক্ষেত্রে কিন্তু এই অন্তরাল ব্যাপারটা খুবই প্রয়োজন। অন্তরাল বা বিস্তার, যেটাকে ইংরাজিতে বলছি আমরা ইন্টারভ্যাল। বাস্তব সংখ্যা, যেটা আমরা বাস্তব সংখ্যার সেট, সেটাকে আমরা এরকমভাবে আর অক্ষর দিয়ে প্রকাশ করি। বাস্তব যে সংখ্যা রেখাটা, এই যে আমরা সংখ্যা রেখাটা, এটা বাস্তব সংখ্যার রেখা। তো এই রেখার ওপরে আমরা যে ছোট ছোট সাবসেটগুলো নেব, উপসেটগুলো, তাদেরকে আমরা অন্তরাল বলছি। ধরো এখান থেকে এতদূর পর্যন্ত নিলাম, এটা এ, এটা বি। এই যে আমরা এ থেকে বি পর্যন্ত নিলাম, এইটাকেই বলবো আমরা অন্তরাল বা বিস্তার বা ইন্টারভ্যালস। এইটাকে আমরা কিভাবে লিখব? ধরো এর মধ্যে একটা যে কোনো এক সংখ্যা একটা আছে এক্স, তাহলে এটাকে লিখব এক্স এ থেকে বড়, তাহলে a less than x less than b। অথবা এটাকে আমরা এইভাবে লিখতে পারি a x belongs to a comma b। মানে এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলাম, তার মানে কি এটাকে বলছি আমরা মুক্ত অন্তরাল। মানে অন্তরাল এবার কত রকম হয় বা বিস্তার কত রকম হয় সেটা নিয়ে আলোচনা করব। এই যে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ বি লিখলাম, এইটার নাম হচ্ছে মুক্ত বিস্তার বা মুক্ত অন্তরাল। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এক্স এর মান এ থেকে বি এর মধ্যে হবে। যদি আমরা সেটের আকারে লিখি, তাহলে এটাকে আমরা যদি সেট দিয়ে প্রকাশ করি, তাহলে x such that a less than x less than b, যদি আমরা সেটের আকারে লিখি। এবার যদি আমরা এটাকে সংখ্যা রেখায় চিত্র দিয়ে প্রকাশ করি, তাহলে আমরা এরকম লিখব, সংখ্যা রেখাটা এঁকে নিলাম, নেওয়ার পর এই যে এখানে এ, এখানে বি। অথবা আরেক রকমভাবে লেখা যায়, ধরো এ আছে বি আছে, এখান থেকে একটু এ বাদ দিব, একটু বি বাদ দিব, এই অংশ এইটা হচ্ছে এ বি মুক্ত বিস্তার, মানে জাস্ট এ আর বিকে টাচ করবে না, এর থেকে সামান্য বড় এবং বি এর থেকে সামান্য ছোট হবে, টাচ করবে না। এই গেল মুক্ত বিস্তার। এবার বদ্ধ বিস্তার কেমন? বদ্ধ বিস্তারকে আমরা থার্ড ব্র্যাকেটে এ বি দিয়ে লিখব, এটাকে বলবো আমরা বদ্ধ বিস্তার বা বদ্ধ মুখ অন্তরাল। এটাকে কিভাবে লিখব সেটের আকারে? X such that a less or equal x less or equal b, মানে এক্স এ আর বি এর মধ্যে থাকবে এবং এ বি দুটো পদকেই নেবে, দুটো সংখ্যাকেই নেবে।
এটাকে যদি আমরা চিত্রের আকারে প্রকাশ করি তাহলে দেখো থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা প্রকাশ করব, এ থেকে বি থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ হবে, মানে পুরোটা হচ্ছে এ থেকে বি পর্যন্ত। এখানকার মতো কিন্তু সামান্য এ বা সামান্য বি এর একটু অংশ বাদ যাবে না, পুরোটা হবে। এবার চলো অর্ধমুক্ত বা অর্ধবদ্ধ, অর্ধমুক্ত বা অর্ধবদ্ধ বিস্তার। এটা কেমন হবে? একদিকটা ফার্স্ট ব্র্যাকেট হবে, একদিকটা থার্ড ব্র্যাকেট হবে। ধরো আমি বাম দিকটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ডান দিকটা থার্ড ব্র্যাকেট দিলাম, তাহলে কীরকম হবে সেটটা? সেটের আকারে যদি প্রকাশ করি তাহলে x such that a less than x less or equal b, মানে এ কে টাচ করবে না কিন্তু বি কে টাচ করবে, বি এর সমান অথবা ছোট হবে আর এর থেকে বড় হবে। সংখ্যা রেখায় যদি আঁকি তাহলে এই দিকটা থাকবে ফার্স্ট ব্র্যাকেট, এই দিকটা থাকবে থার্ড ব্র্যাকেট। আর যদি আমরা চিত্র দিয়ে এরকমভাবে আরেক রকমভাবে প্রকাশ করি তাহলে এরকম থাকবে, আর এইখানটা সামান্য একটু বাদ থাকবে, এই অংশটুকু এক্স থাকবে। প্রত্যেকটাতেই এক্স লিখতে হবে, আমি এক্সগুলো লিখিনি। তো এইটা হচ্ছে অর্ধ মুক্ত, বা এটা বাম দিকটায় মুক্ত, ডান দিকটা বদ্ধ। আবার অনুরূপভাবে বাম দিকটা বদ্ধ, ডান দিকটা মুক্ত, এরকম হবে। এটার ছবি কেমন হবে? এটার ছবি হবে এ বি, এদিকটা এ এদিকটা বি। যদি আমরা এরকমভাবে প্রকাশ করি তাহলে বাম দিকটা ঠিক আছে এরকম, আর ডান দিকটা সামান্য একটু বাদ যাবে। যদি সেটের আকারে প্রকাশ করি তাহলে কেমন হবে? X such that x belongs to sorry a less or equal x less b। তাহলে আমরা অর্ধমুক্ত জেনে গেলাম, বাম দিকে মুক্ত ডান দিকে বদ্ধ, আবার বাম দিকে বদ্ধ ডান দিকে মুক্ত। আবার দুটো বদ্ধই মানে পুরো বদ্ধ বিস্তারও জেনে গেলাম, মুক্ত বিস্তারও জেনে গেলাম। এবার জানবো অসীম বিস্তার কি বা অসীম অন্তরাল কি। অসীম বিস্তার, এবার অসীম বিস্তার বা অসীম অন্তরাল মানে ইনফিনিটি হলো, ইনফিনিটি, এই যে ইনফিনিটি আর মাইনাস ইনফিনিটি। ধরো এরকম লিখলাম মাইনাস ইনফিনিটি থেকে এ পর্যন্ত, একদিকটা দেখো মুক্ত আছে একদিকটা বদ্ধ আছে। এটার সেট হিসাবে যদি আমরা লিখি তাহলে এটাকে সেটটাকে কিভাবে লিখব?
সেটটাকে লিখব x such that x less or equal a। তাহলে আমার এই দিকটা আর লিখতে হবে না, মাইনাস ইনফিনিটি লেখার কোনো প্রয়োজন নেই। এ থেকে ছোট অথবা সমান, তার মানে এর থেকে যত বাঁ দিকে যাবো সব হবে। এটাকে যদি আমরা সংখ্যা রেখায় আঁকি তাহলে কীরকম হবে দেখো, সংখ্যা রেখায় আঁকলে আমরা এরকম পাবো, এটা এ মানে এর এই দিকটা হবে, এ থেকে ছোট বা এর সমান অথবা ছোট, সম্পূর্ণ বাঁ দিকের সেটটা, এই অংশটা হচ্ছে এই বিস্তারটা। এবার মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস এ, এটাকে আমরা সেট আকারে কিভাবে লিখব, সরি মাইনাস ইনফিনিটি থেকে a, x such that x less than a। এটাকে যদি আমরা সংখ্যা রেখায় প্রকাশ করি তাহলে এখানে ধরো এ আছে, তাহলে একটু বাদিক থেকে শুরু হবে, মানে এটাকে নেবে না, এটাকে বাদ দিয়ে এর থেকে সামান্য ছোট, সেখান থেকে বাম দিক পর্যন্ত, এটা হচ্ছে মাইনাস ইনফিনিটি টু এ। এবার বি থেকে ইনফিনিটি, বি থেকে ইনফিনিটি, এটা সেটটা কেমন হবে, এক্স সাচ that x এর মানটা বি এর থেকে বড়, এক্স গ্রেটার দেন বি। তাহলে আমরা যদি সংখ্যা রেখায় আঁকি তাহলে এটা যদি বি হয়, বি থেকে বড়, বি থেকে ডান দিকে চলবে, মানে সামান্য একটু গ্যাপ দিয়ে বি এর থেকে। এবার চলে আসি থার্ড ব্র্যাকেট বি ইনফিনিটি, এটা সেটটা কেমন হবে, x such that x greater or equal b। তার মানে আমরা সংখ্যা রেখায় যখন আঁকবো তখন এই যে বি একদম এখান থেকে থার্ড ব্র্যাকেট থেকে শুরু হবে, বি এখান থেকে শুরু হবে, ডান দিকে চলবে। এইভাবে কিন্তু সংখ্যা রেখায় বিভিন্ন ধরনের আমাদের চিত্রগুলো হবে। এবার আরেকটা চলে আসি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। এইটা কিন্তু পুরো বাস্তব সংখ্যা সেটটা হবে, এই সেটটা হবে পুরো বাস্তব সংখ্যা সেট আর, এবং ছবিটা হবে পুরো সংখ্যা রেখাটা পুরোটা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। একটা বিষয় লক্ষ্য করো, ইনফিনিটি কিন্তু মাইনাস ইনফিনিটি আর ইনফিনিটি এটা কিন্তু থার্ড ব্র্যাকেট কখনোই হবে না, কেননা মাইনাস ইনফিনিটি মানে বাম দিকে অসীম আর ইনফিনিটি মানে ডান দিকে অসীম, অসীমকে কখনো টাচ করা যায় না, তো অসীমকে আমরা টাচ করতে পারবো না, সেই কারণে থার্ড ব্র্যাকেটের মধ্যে মাইনাস ইনফিনিটি আর ইনফিনিটি এগুলো লেখা কিন্তু অর্থহীন। সেই কারণে মাইনাস ইনফিনিটি আর ইনফিনিটিকে সবসময় আমরা ফার্স্ট ব্র্যাকেটে লিখব। এক্স সমান আমরা কখনোই মাইনাস ইনফিনিটি আর এক্স সমান ইনফিনিটি লিখতে পারবো না, কখনোই আমরা লিখতে পারবো না, মানে লেখাটা অর্থহীন।
কারণটা বললাম, এই যে এদেরকে টাচ করা যাবে না, অসীম পর্যন্ত চলছে, কি সংখ্যা হবে সেটা আমরা জানি না, সেই কারণে কত বড়, এই শুধু ইনফিনিটি মানে বিশাল বড় একটা সংখ্যা, আর মাইনাস ইনফিনিটি মানে খুবই ছোট একটা সংখ্যা। তো খুবই ছোট সংখ্যা আমরা বলতে পারবো না, ছোট মানে বিশাল বড় সংখ্যা আমরা বলতে পারবো না, সেই কারণে মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি এইটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মানে মুক্ত বিস্তার হিসাবে লিখবো, এটাকে কখনো বদ্ধ বিস্তার আকারে লিখবো না। তো এই হলো আজকের আমাদের আলোচনা অন্তরাল। তো আশা করি আমি যে তথ্যটা দিলাম সেটা তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। পুরো ভিডিওটা দেখো, দেখে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর কেমন লাগলো, তোমরা এটা থেকে কী শিখলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার অন্য কোনো ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।